প্রিয় SSC 25 এবং তাদের সকল অভিভাবকদের মনোযোগ আকর্ষণ করছে। আজকে হয়তোবা আমার অনেক প্রিয় শিক্ষার্থী তাদের কাঙ্ক্ষিত রেজাল্ট হাতে পাবে না, সে এমনিতেই অনেক শোকাহত, মর্মাহত। সে যত দুষ্টুই হোক না কেন এবং পড়াশোনায় সে যতই অমনোযোগী ছিল না কেন, ঠিক আজকে তার ভিতরটা পুড়ছে। হয়তোবা আমরা অভিভাবক হিসাবে, শিক্ষক হিসাবে সেগুলো নোটিস করি না। সবচেয়ে ক্লাসের দুষ্টু ছেলেটিও আজ তার রেজাল্টের দিনে গোমড়ো মুখে ঘরের কোনোয় বসে আছে এবং সে নিজেকে বারবার ধিক্কার দিচ্ছে, নিজে আফসোস করছে, হায় আমি কি ভুল করেছি, আমি যদি আমার সময়গুলো সঠিক ব্যবহার করতাম তাহলে আমি আমার বাবা মাকে এবং আমার দেশকে ভালো একটি রেজাল্ট উপহার দিতে পারতাম। সে মর্মাহত, শোকাহত, খারাপ রেজাল্ট অথবা কাঙ্ক্ষিত রেজাল্টটি হাতে না পেয়ে বাবা মা হিসাবে আপনারাও কষ্ট পাবেন, এটা স্বাভাবিক। কিন্তু আমরা ওই ভেঙে পড়া ছাত্রটি যে খারাপ রেজাল্ট করে মর্মাহত, শোকাহত, তার ক্ষতে আপনারা অভিভাবক হিসাবে, বাবা মা হিসাবে, প্রতিবেশী হিসাবে তাদের ওই ক্ষত ঘায়ে আর নুনের ছিটা দিতে যাবেন না। এতে তাদের কষ্টটা আরো অনেক গুণ বেড়ে যায় এবং সে অবহেলার শিকার হয়। আর অবহেলা এতটা খারাপ একটি জিনিস যে যদি কেউ আপনাকে অবহেলা করে তাহলে আপনি মনের দিক থেকে পিছিয়ে পড়েন এবং হয়তোবা বুঝে ফেলেন যে না, আমাকে দিয়ে এটা হবে না। বরং অবহেলা নয়, অ্যাজ এ প্রতিবেশী হিসাবে, ইভেন আপনার বাবা মা হিসাবে আপনার সন্তানদের কাঁধে হাত বুলান, মাথায় হাত রেখে বলুন যে বাবা, রেজাল্ট খারাপ হয়েছে তো কি হয়েছে, এরপরে আরো রেজাল্ট তোমার জীবনে আসবে, এই পরবর্তী রেজাল্টগুলো তোমাকে ভালো করতে হবে এবং আমরা বিশ্বাস করি মনে প্রাণে তুমি পারবে এবং তোমার দ্বারাই অনেক ভালো রেজাল্ট ভবিষ্যতে আমরা পাবো, এই আশা ব্যক্ত করছি। এবং তোমার মেধা আছে, তুমি পারবে, তুমি উঠে দাঁড়াও, তুমি দৌড়াও, তাহলে দেখবে একসময় তুমি তোমার সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছে গেছো। সো ইন্সপায়ার করুন তাদেরকে, ইন্সপায়ার করুন যাতে করে তারা তাদের ভিতরে লুকিয়ে থাকা যে রয়্যাল বেঙ্গল টাইগার আছে সেটাকে জাগাতে পারে। মনে রাখবেন, প্রতিটি স্টুডেন্ট, প্রতিটি ছাত্রছাত্রী মেধাবী, শুধু তাদের লেটেন্ট ট্যালেন্টকে আমরা পিতামাতা হিসাবে, আমরা শিক্ষক হিসাবে টেনে বের করতে পারি না।
সুতরাং একটি স্টুডেন্টের খারাপ রেজাল্টের জন্য শুধুমাত্র ওই শিক্ষার্থী দায়ী নয়, দায়ী আমরা শিক্ষক, আমরা অভিভাবকেরাও। সুতরাং আমরা তাদেরকে ইন্সপায়ার করব, তাদেরকে স্বপ্ন দেখাবো, তাহলেই সে দ্রুত গতিতে তার লক্ষ্যে পৌঁছতে পারবে। সুতরাং অবহেলা নয়, ইনসাল্ট বা অপমান নয়, তাদেরকে ইন্সপায়ার করুন, উৎসাহিত করুন, যাতে করে তারা ইন ফিউচারে প্রতিটি রেজাল্ট 100% সাফল্য এনে দিতে পারে। So all the best.